বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি যুক্তরাজ্যের রাজধানী লন্ডনেও আল্লাহর মহান অলি হজরত সৈয়দ মাহবুব-এ-খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহের শুভ জন্মদিন উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে। দিনটি উপলক্ষে লন্ডনের আশিক রাসুলগণ পথচারীদের মাঝে খাবার বিতরণ করেন ও মিলাদ শরীফ পাঠ করেন।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এই কার্যক্রমে সম্পৃক্ত হয়েছেন পুরুষ নারী সহ ছোট শিশুরা।
Chicken biryani, everyone can take one. Come here quickly to get one. It's free. Religious teacher's birthday. It's free food.
Mohammad ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা হুজুরের আহ্বানে বিশ্বের ৩০টিরও অধিক দেশে এমন মানবিক ও ধর্মীয় কর্মকাণ্ড পরিচালিত হয়েছে। ইমাম কুদরতে খোদা সুফিধারার একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব, যিনি মোহাম্মদ ইসলামের ইমাম হিসেবে মানুষকে ধর্মীয় দিক নির্দেশনা প্রদান করে আসছেন। তিনি ইসলামী শিক্ষা ও তত্ত্ববিদ্যায় প্রাতিষ্ঠানিক পড়াশোনার পাশাপাশি গভীর আধ্যাত্মিক সাধনা ও ধর্মীয় অনুশীলনের সঙ্গে নিজেকে ইসলামী দাওয়া কার্যক্রমেও দীর্ঘদিন যুক্ত রেখেছেন। তার প্রচারিত শিক্ষা ও বয়ানে আত্মশুদ্ধির মাধ্যমে নৈতিক চরিত্র গঠন, একনিষ্ঠ ইবাদত চর্চা এবং হজরত রাসুল সাল্লাহ সাল্লামের আদর্শ অনুসরণের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ধর্মীয় দায়িত্বের পাশাপাশি তিনি সমাজ কল্যাণ ও মানবিক সেবামূলক কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত, যেখানে মানব সেবাকে বিবেচনা করা হয় ইমানের একটি বাস্তব প্রকাশ হিসেবে। ইমাম কুদরতে খোদার পিতা উপমহাদেশের প্রখ্যাত আধ্যাত্মিক পুরুষ সৈয়দ মাহবুব-এ-খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি, যার প্রচারিত শিক্ষা ও আদর্শ বর্তমান বিশ্বের শতাধিক দেশে বিভিন্ন জাতিগোষ্ঠীর মাঝে ছড়িয়ে পড়েছে। ইসলাম ধর্মে প্রবিষ্ট শতাধিক অপসংস্কার দূর করতে ভূমিকা রাখায় দেওয়ানবাগী হুজুরকে বৈশ্বিকভাবে স্মরণ করা হয়। তিনি 1949 সালের 14 ডিসেম্বর ব্রাহ্মণবাড়িয়ায় জন্মগ্রহণ করেন। 2020 সালের 28 ডিসেম্বর উফাতের পূর্বে তার মেজ ছেলে ইমাম কুদরতে খোদার কাছে দেওয়ানবাগ শরীফ পরিচালনার দায়িত্ব অর্পণ করেন।